জলিল জব্বার তুমি ও রহিম রহমান। اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا। জিন ইনসান সৃজিলে তুমি করতে ইবাদত, মওলা করতে ইবাদত। কিন্তু মানব জাতিকে দিলে বড় নিয়ামত, খোদা বড় নিয়ামত। পাহাড় পর্বত জিন ফেরেশতা গ্রহিল না আল কোরআন, পাহাড় পর্বত জিন ফেরেশতা গ্রহিল না আল কোরআন। জলিল জব্বার তুমি ও রহিম রহমান। اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد। صلاة يا رسول الله عليكم، سلام يا। ক্ষুদ্র মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম, ক্ষুদ্র মুখে ক্ষুদ্র জীবে কেমনে জপি তোমার নাম। জলিল জব্বার তুমি ও রহিম রহমান, জলিল জব্বার তুমি ও রহিম রহমান। صلاة يا رسول الله عليكم، سلام يا حبيب الله عليكم। بسم الله الرحمن الرحيم। يوم يكشف عن ساق ويدعون إلى السجود فلا يستطيعون، خاشعة أبصارهم ترهقهم ذلة وقد كانوا يدعون إلى السجود وهم سالمون. صدق الله المولانا العظيم وبلغنا رسوله النبي الحبيب الكريم. رب صل وسلم وبارك عليه।
মুআজ্জাজ মুহতারাম, কাবিল এহতারাম বুজুর্গানে দ্বীন, আরাকিনে মসজিদ, সামিইন, বেরাদরানে দ্বীন ইসলাম, মাইকের আওয়াজ যতটুক যতদূর পর্যন্ত যাচ্ছে, খাওয়াতিন রহমানা ওয়া রাহিমাকুমুল্লাহু তাআলা ফিদ দারাইন, দোয়ার উদ্দেশ্যে আবারও সালাম প্রেরণ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাহ।
আল্লাহ পাক জাল্লা শানুহুর দরবারে পাকের মধ্যে অসংখ্য অগণিত শুকর গুজার করছি, যে রব্বুল আলামিন হাকিমুল হাকিমিন আজকে পবিত্র জুমার দিন আমাদেরকে জুমার মসজিদে জমা হওয়ার, শামিল হওয়ার তৌফিক দান করেছেন। সকলে বলি আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ সালামের নজরানা পেশ করছি আকায়ে নামদার তাজদারে মদিনা ও রহমতের খজিনা নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের প্রতি। হাজিরিন, কালামে পাক ফুরকানে হামিদ থেকে ইসলামে নামাজের গুরুত্ব সম্পর্কে একটা আয়াতে করিমা তেলাওয়াত করেছি। রব্বুল আলামিন যদি তৌফিক দান করেন, কোরআন সুন্নাহর আলোকে গুরুত্বপূর্ণ আলোচনা করার চেষ্টা করব। আল্লাহ পাক জাল্লা শানুহু প্রত্যেককে বুঝে শুনে বাস্তব জীবনে আমল করার তৌফিক দান করুক, আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমের সূরা কালামের 42 নাম্বার থেকে 43 নাম্বার আয়াতের মধ্যে ইরশাদ করেন, বিসমিল্লাহির রহমানির রহিম। ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি। আল্লাহ বলে, ওই হাশরের কঠিন মাঠের মধ্যে আদম সফিউল্লাহ থেকে মুহাম্মাদুর রাসূলুল্লাহর উম্মতদেরকে যখন সমবেত করা হবে, সমস্ত নবীর উম্মতরা যখন ওই হাশরের ময়দানের মধ্যে দাঁড়িয়ে যাবে, ওই মুহূর্তে ইয়াউমা ইউকশাফু আন সাকিন ওয়া ইউদআউনা ইলাস সুজুদি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ফেরেশতারা আল্লাহর বান্দাগুলাকে বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে আল্লাহ তোমাকে হায়াত দিয়েছিল, দুনিয়ার মধ্যে আল্লাহ তোমাকে শক্তি দিয়েছে, সামর্থ্য দিয়েছে। আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে পঙ্গু বানায় নাই, তোমাকে অন্ধ বানায় নাই। আল্লাহ দুনিয়ার মধ্যে তোমাকে স্বয়ংসম্পূর্ণভাবে পাঠিয়েছে। ও আল্লাহর বান্দা, কিন্তু দুনিয়ার মধ্যে তুমি আল্লাহর বিধান নামাজ পড়ো নাই, নামাজ পড়ো নাই। আজকে হাশরের ময়দানে তোমাদেরকে আল্লাহর পক্ষ থেকে ফুরসত দেওয়া হচ্ছে, সুযোগ দেওয়া হচ্ছে। এই হাশরের ময়দানে তোমরা নামাজটা পড়ে নাও, হাশরের ময়দানে তোমরা নামাজটা পড়ে নাও।
يستطيعون, ওই বান্দাদেরকে আল্লাহ নামাজ পড়ার ফুরসত দিবে। বান্দা যখন নামাজ পড়ার জন্য এরাদা করবে, সাথে সাথে বান্দা খুশি হয়ে যাবে, বান্দা খুশি হয়ে যাবে। হয়তো আজকে হাশরের ময়দানে যদি ফেরেশতার কথা, আল্লাহর হুকুমে নামাজ পড়তে পারি, হয়তো আমাকে নাজাত দিয়ে দিবে। কিন্তু নয়, নয়, আল্লাহর ফেরেশতারা ওই বান্দার পিঠের মধ্যে তামার আবরণ লাগিয়ে দিবে। বান্দা যখন নামাজ পড়তে হাত উত্তোলন করতে চাইবে তাকবীরে তাহরিমার জন্য, আল্লাহু আকবার বলার জন্য যখন হাত তুলতে চাইবে, তামার পাতের শক্ততার কারণে বান্দা হাত তুলতে পারবে না। বান্দা যখন নামাজের জন্য হাত বাঁধতে চাইবে, হাত বাঁধতে পারবে না। বান্দা যখন রুকু করতে চাইবে, রুকু করতে পারবে না। একজন মানুষকে দুনিয়ার মধ্যে দুইটা হাত এইভাবে রেখে সোজা সাপটা পুরা শরীর বেঁধে ফেললে যেরকম হবে, আল্লাহর ফেরেশতারা হাশরের ময়দানে যে বান্দাগুলা নামাজ পড়ে নাই, নামাজ পড়ে নাই, ওই বান্দাগুলাকে ওইভাবে তামার আবরণ দিয়ে আচ্ছাদিত করে দিবে। বান্দা চাইলেও আর নামাজের জন্য হাত তুলতে পারবে না, সারেন্ডার করতে পারবে না। বান্দা চাইলেও আর রুকু করতে পারবে না, বান্দা চাইলেও আর সিজদা করতে পারবে না। তখন বান্দা হাই হুতাশ করতে থাকবে, খাশিআতান আবসারুহুম, বান্দার চোখ লজ্জায় নিচু হয়ে যাবে। তারহাকুহুম জিল্লাতুন, বান্দা অপমানিত বোধ করবে, বান্দা অপমানিত বোধ করবে, বান্দা নিচের দিকে তাকিয়ে থাকবে। ওয়াকাদ কানু ইউদআউনা ইলাস সুজুদি, তখন ওই ফেরেশতারা বলবে, ও আল্লাহর বান্দা, দুনিয়ার মধ্যে তোমাকে কতবার হাইয়া আলাস সালাহ বলে ডেকেছে, দুনিয়ার মধ্যে তোমাকে আল্লাহর পবিত্র জায়গা ওই মসজিদ থেকে কতবার হাইয়া আলাল ফালাহ বলে ডেকেছে। ও আল্লাহর বান্দা, দৈনিক পাঁচবার, একবারে দুইবার, দুইবার, চারবার করে নামাজের কথা, কল্যাণের কথা বলে বলে তোমাকে ডাকা হয়েছে, কিন্তু আল্লাহর বান্দা, তুমি কোনোবার কানে শুনলেও মন থেকে এই নামাজে তুমি সাড়া দাও নাই। দুনিয়ার মধ্যে যে নামাজে তুমি সাড়া দাও নাই, আজকে হাশরের ময়দানে নামাজ পড়তে দেওয়ার পরেও তুমি নামাজ পড়তে পারো না। আল্লাহ তোমাকে নামাজ পড়ার সুযোগ দিয়েছে দুনিয়ায়, কিন্তু তুমি দুনিয়ায় নামাজ পড়তে পারো নাই, হাশরের ময়দানেও পারবে না। ও আল্লাহর বান্দা, আল্লাহর হুকুম অমান্য করার শাস্তি কি তুমি জানো? ওয়াহুম সালিমুন। আল্লাহ বলে, বান্দা, তুমি সুস্থ ছিলে, কিন্তু তোমার মতো অনেক বান্দাকে পঙ্গু বানিয়ে দুনিয়ায় পাঠানো হয়েছিল, তোমার মতো অনেক বান্দাকে অন্ধ বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছিল, তোমার মতো অনেক বান্দাকে অক্ষম বানিয়ে দুনিয়ার মধ্যে পাঠানো হয়েছিল। বান্দা, তুমি কি দেখো নাই, ওই বান্দাগুলার অন্তরে ঈমান ছিল বিধায় অন্ধ হওয়ার পরেও নামাজ ছাড়ে নাই, পঙ্গু হওয়ার পরেও নামাজ ছাড়ে নাই। আল্লাহর কত বান্দা এক পায়ের উপরে ভর করে নামাজ পড়েছিল, আল্লাহর কত বান্দা এক হাতে নামাজ পড়েছিল, আল্লাহর কত বান্দা মসজিদটাকে চোখে দেখার সামর্থ্য হয় নাই, তবু এক ওয়াক্ত নামাজও ছাড়ে নাই। সুবহানাল্লাহ। আল্লাহর কত বান্দা পঙ্গু হওয়ার পরেও আল্লাহর দরবারে কোনো অভিযোগ করে নাই। আল্লাহ, আপনি আপনার এত বান্দাকে দুইটা হাত দুইটা পা দিয়ে পাঠাইলেন, আল্লাহ, আপনি আপনার ওই জালেম বান্দাকে সুস্থ অবস্থার মধ্যে দুনিয়ার মধ্যে পাঠাইলেন। আল্লাহ, আমি কি দোষ করেছি? আল্লাহ, আমি কি দোষ করেছি? আমাকে কেন অন্ধ বানাইলেন? আমাকে কেন পঙ্গু বানাইলেন? আমাকে কেন হাত ছাড়া পাঠাইলেন? আমাকে কেন পা ছাড়া পাঠাইলেন? এইগুলা বলে বলে কখনো আমার বান্দা অভিযোগ করে নাই, অভিযোগ করে নাই। কিন্তু ও আল্লাহর বান্দা, ও আমি আল্লাহর বান্দা, তুই বান্দাকে দুইটা হাত দেওয়ার পরেও, দুইটা পা দেওয়ার পরেও নামাজের ধারে কাছে যাস নাই। আর ওই আমার বান্দা অভিযোগ তো করে নাই তো করে নাই, কখনো নামাজও ছাড়ে নাই। সুবহানাল্লাহ। আল্লাহ এইভাবে বলে বলে বান্দাকে বলবে, বান্দাকে স্মরণ করিয়ে দিবে, বান্দারে, নামাজ ফরজ হয়েছিল, নামাজ পড়স নাই, কিন্তু আমার পঙ্গু বান্দা, পা ছাড়া বান্দা নামাজ যদি না পড়তো, হাশরের ময়দানে নামাজ ছাড়া আসতো। আমার পঙ্গু বান্দা যদি আমাকে, আমি আল্লাহকে বলতো, আল্লাহ, আপনি আমাকে দুইটা পা দেন নাই, এই জন্য আমি নামাজ পড়ি নাই, আমাকে দুইটা হাত দেন নাই, এই জন্য আমি নামাজ পড়ি নাই, আল্লাহ, আপনি আমাকে দুইটা চোখের জ্যোতি দেন নাই, এই জন্য নামাজ পড়ি নাই, আমি আল্লাহ হয়তো কোনোভাবে তাকে মাফ করে দিতাম, কিন্তু আমার বান্দা তো কখনো নামাজ ছাড়ে নাই। ও আমার বান্দা, তুমি যে দুনিয়ার মধ্যে নামাজ পড়ো নাই, এইবার বলো ওই পঙ্গু ব্যক্তি নামাজ পড়ে কোন দোষটা করেছে? এইভাবে বলে বলে আল্লাহ ওই বান্দাকে যখন এইভাবে বলবে, বান্দার চোখগুলা নিচু হয়ে যাবে। খাশিয়াতান আবসারুহুম তারহাকুহুম যিল্লাতুন। বান্দা অপমানিত বোধ করবে, অপমানিত বোধ করবে। বান্দা খুবই আফসোস করতে থাকবে। বান্দা মনে মনে ভাবতে থাকবে, হায় হায়, দুনিয়ার মধ্যে যদি আজকে আমি নামাজটা পড়ে আসতাম, আমার ঈমান ছিল, কবরের মধ্যে ঈমানের পরীক্ষা আমি উত্তীর্ণ হতে পেরেছি। যদি নামাজটা পড়তাম, নামাজটা পড়তাম, আজকে হাশরের ময়দানে জাহান্নামের আগুনে আর জ্বলতে হইতো না। হয়তোবা রহমাতুল্লিল আলামিন আমার জন্য সুপারিশ করে আমাকে জান্নাত দিয়ে দিত। সুবহানাল্লাহ। আল্লাহর এক বান্দা ছিল দুনিয়ার মধ্যে। ওই আল্লাহর বান্দা ঈদের দিন বড় গরিব ছিল বিধায় ঈদের নামাজ পড়ে ফাটা কাপড় দিয়ে। ঈদের নামাজটা পড়ার পরে আল্লাহর ওই বান্দা আফসোস করতেছিল, আল্লাহ, কত বড় বড় মুনাফেক, কত বড় বড় বেনামাজি, কত বড় বড় শিরিক করনেওয়ালা। আল্লাহ আপনাকে মানে না, আপনার হাবিবকে মানে না, কোরআনকেও মানে না, হাদিস শরীফকেও মানে না। আল্লাহ, কত বড় বড় সুদি, কত বড় বড় বাটপার লোক, কত জালেম লোক, কত গুনাহগার লোক, কত বড় পয়সাওয়ালা। আল্লাহ, আপনি আমাকে কেন গরিব বানাইলেন? আজকে ঈদের দিন আমার প্রতিবেশী নতুন পোশাক পরে, নতুন পোশাক পরার সামর্থ্য আমার নাই। আল্লাহ, আমার প্রতিবেশী ঘরের মধ্যে ভালো খাবার খাবে, অথচ ভালো খাবার খাওয়ার সামর্থ্য আমার নাই। আল্লাহ, আমার প্রতিবেশী আজকে ঘরের মধ্যে আনন্দ উল্লাস করবে, আমার মনে আনন্দ নাই, আনন্দ নাই। আল্লাহ, আপনি আমাকে কেন গরিব বানাইলেন? আল্লাহ, আপনার কিসের অভাব? আল্লাহ, আপনি চাইলে তো সমগ্র জাহান স্বর্ণ দিয়ে মোড়াইয়া দিতে পারতেন। আল্লাহ, আপনি চাইলে তো আমাকে বড় লোক বানাইতে পারতেন। আল্লাহ, আপনি আমাকে কেন গরিব বানাইলেন? ওই জালেমদেরকে কেন বড় লোক বানাইলেন? এটা আফসোস করতে করতে ওই বান্দা যখন মসজিদ থেকে নামাজ পড়ে বের হয়, ওই বান্দা দেখে এক ব্যক্তি তার কাছে হাত পেতে দিয়েছে। ওই ব্যক্তির পায়ের মধ্যে কোনো স্যান্ডেল নাই, পাও নাই, স্যান্ডেলও নাই, ওই ব্যক্তি হাত বাড়িয়ে দিয়েছে। তখন আল্লাহর ওই বান্দা ওই জায়গার মধ্যে বসে দুই চোখের পানি ছেড়ে দিল। আর কান্না করতে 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 বলে, আল্লাহ, এই দুনিয়ার মধ্যে আমাকে ধনী বানাইতে হবে না। আল্লাহ, আমি যেমন আছি, আমার যা আছে তাও নিয়ে যান। আল্লাহ, আমার এই সমস্ত, আমার এই ঘর চাই না। আল্লাহ, আমার এই পোশাক যেটা ফাটা ছেঁড়া আছে, এটাও চাই না। আল্লাহ, আপনি শুধু আমাকে আপনার বান্দা হিসেবে বাঁচিয়ে রাখেন, এটার জন্য যথেষ্ট। আল্লাহ রে, আমার দুইটা পায়ে স্যান্ডেল দেওয়া।